Hello guys, good morning. আশা করি তোমরা সব ভালোই আছো, আমি অনেক ভালো আছি। দেখো আজকে আমরা সিংহাসন নিয়ে চলে এসেছিলাম, তোমাদের আগের ভিডিওতে জানিয়েছি। আর দেখো এখন সিংহাসন পাততে শুরু করেছে বোন। আর তোমরা তো জানো সিংহাসন নতুন, আমাদের ঘরে ঠাকুর পাতা ছিল না বলে খুবই আফসোস হচ্ছিলো কবে ঠাকুর পাতবো কবে পাতবো, কিন্তু সেই শুভ দিনটা কিন্তু চলে এসেছে। আমার কিন্তু একটাই আফসোস ছিল যে আমি কবে ঠাকুর পাতবো ঘরেতে। আমি ভেবেছিলাম আমার চ্যানেলে মনিটাইজার অন হলেই তবে আমি ঠাকুর পাতবো, আমি সবসময় ভাবতাম। তো আমার চ্যানেলে দেখো মনিটাইজার অন হয়ে গেছে। দেখো তার আগের দিন কিন্তু সিংহাসনটা পেতেছি, আমার মনটা খুব খুঁতখুত করছিলো। আমি ঠাকুরের কাছে Manodh করেছিলাম, ঠাকুর তুমি যদি আমার ঘরে আসো তাহলে আমার যেন আমার মনিটাইজারটা অন হয়ে যায়, তারপরে আমি তোমাকে নিয়ে আসবো। কিন্তু আমি ঠাকুরকে পেতেও মনটা আমার খুঁতখুত করছিলো। তবুও আমি মাকে বলছি, মাকে বলতে পারছিলাম না, কাউকেই বলতে পারছিলাম না যে আমার মনটা এত খুঁতখুত করছিলো। তারপর দেখো মা এখানে মা এখানে পুজো দিয়েছিল আর বোনও সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। তারপর দেখো বোন বেরিয়ে গেছিলো বাইরে, আর বোন বাইরে বেরিয়ে দেখো তোমাদের পুরোটা শেয়ার করেছি। আর জানো আমার চ্যানেলে যেহেতু মনিটাইজারটা ফিরে এসেছে, তোমাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আমার আজকে সত্যি বলতে খুবই খুশি হচ্ছে, আমি এতটাই খুশি, এতটা খুশি আমার জীবনে হয়তো আর বেশি আমি কিছু চাইনি। আমি সবসময় চাইতাম ঠাকুরের কাছে আমার চ্যানেলে মনিটাইজার অন হয়ে যাক। আমার জীবনে এটা আমার জীবনে আশা ছিল, কোনো জিনিস নিয়ে আমার আশা ছিল না। অনেক কেউ অনেক কিছু আশা করে, কিন্তু আমার জীবনে আমার মনিটাইজারটা নিয়ে অনেক আশা ছিল, অনেক স্বপ্ন আর অনেকটাই কিছু, সব কিছু আমার এই মনিটাইজার নিয়েই ছিল জীবনে। আমার এই মনিটাইজার জন্যে আমি হয়তো সারাটা দিনই অনেক কেঁদেছি, আমি এই মনিটাইজারটা কবে আমার ফিরে আসবে। সবসময় ভগবানকে চাইতাম আমার মনিটাইজার ফিরে আসুক আমার চ্যানেলটায়, আমার চ্যানেলটা কবে ফিরবে ঠাকুর, কবে আমার চ্যানেলটা মনিটাইজার অন হবে। তারপর দেখো আমি কিন্তু মনিটাইজার যেদিনকে ফিরে এসছে তার পরের দিন কিন্তু আমি উপোস করে নিয়েছিলাম। আমি আমার বড় ঠাকুরকে Manodh করেছিলাম, যদি আমার চ্যানেলে মনিটাইজার অন হয়ে যায় তাহলে আমি তোমায় ডন্ডি কেটে পুজো দেবো এই সপ্তাহের মধ্যে। ঠাকুরকে আমি বলেছিলাম কেঁদে কেঁদে, ঠাকুর তুমি যদি আমার মনিটাইজার অন করে দাও তাহলে আমি তোমায় ডন্ডি কেটে পুজো দেবো, আমি তোমার প্রার্থনা আমার রেখো ঠাকুর, আমি তোমার কাছে কোনো দিনও কিচ্ছু চাইনি, হয়তো সবার জন্য আমি সব কিছু চেয়েছি বড় ঠাকুর, আমি তোমায় উপোস করে আমি পুজো দিতে আসবো। তো দেখো আমার আশা পূর্ণ হয়ে গেছে, তো আমি উপোস করে পুজো দিতে এসেছিলাম ডন্ডি কেটে। আর এখানে দেখো বড় ঠাকুরকে বোন কিন্তু এখানে ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে আরতি করেছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে, আমার ফার্স্ট Manodh দিলাম আমি। চলো বাই বাই ফ্রেন্ড, লাভ।